ও সোনা মানিকেরা, সুদ আমাদের সমাজে বন্ধন লোন আছে, গ্রুপ লোন আছে, মহিলা সমিতি আছে। বলে আমি একা ইনকাম করতে গিয়ে পর নারীদের দেখে কেন জাহান্নামে যাব? তুমিও যাও গ্রুপ লোন করে আসো। গ্রুপ লোন করতে গেলে দেখতে পাওয়া যায় গ্রুপ লোন বা মহিলা সমিতি বা বন্ধন বলুন, ওদের স্যারগুলো আসে ভালো সুন্দর ড্রেস করে ইন করে, আর তাদের বাড়ির মহিলা না হলে কোনোদিন লোন দেয় না। ঠিক না ভুল? বাড়ির বউরা না গেলে তাদের ডকুমেন্টস জমা না দিলে লোন দেয় না। তবে আপনাদের এই টেকারায়পুর, কামুমণ্ডলপাড়া, মুর্শিদাবাদে এখানে নেই মনে হয়। আমাদের ওই কলকাতার সাইডে চব্বিশ পরগনায় আছে, এখানে নেই। এখানকার মা বোন ভালো আছে। ও বাবা, আমি মনে করলাম আড়াইশো কিলোমিটার পার করেছি মানে হয়তো নেই। এখানকার সব ভালো, এখানেও আছে। আরে বাবা, ও সোনা মানিকেরা, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ, আমার আপনার নবী দয়াল নবীর সময়ে সাহাবারা একদিন নয় দুদিন নয়, কেতাব প্রমাণ আপনারা পড়তে থাকুন, সাহাবাদের জীবনীগুলো বাংলায় অনেক কেতাব আছে, পড়তে থাকুন। সাহাবারা একদিন নয় দুদিন নয়, মাস কি মাস তারা শুধু খেজুর আর পানি খেয়ে পার করে দিয়েছে। আর আমাদের ঘরের মা বোন খালা, এরা শুধু বলে কান করে ঝালা পালা, এরা বলতে লাগে ও খুরশিদের বাপ, আলমের বাপ, ও রুহুল আমিনের বাপ, তুমি চলো চলো চলো, সুদের টাকা, বন্ধনের টাকা, গ্রুপ লোনের টাকা না হলে ঘরে সাতটা হবে না, কচির ভবিষ্যৎ গড়া যাবে না। কচির ভবিষ্যৎ গড়ার আপনি কি আছেন? কচির রুজির মালিক কি আপনি? কচি কি করবে না করবে সে মালিক কি আপনি? আমি কি? তাহলে কেন আমি সুদের আওতায় যাচ্ছি? ও সোনামানিকেরা, আপনাদের এদিকে হয়তো নাই, কিন্তু না না, আমাদের ওদিকে ঘুষখোর, স্পেশাল ঘুষখোর আছে। যেমন দেখতে পাওয়া যায় সরকারি কোনো ঘরের টাকা ঢুকেছে, ওই টাকাগুলো যখন আসে গরিব অসহায় মানুষকে দেখে আমাদের পশ্চিম বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী যখন দিয়ে দিল এক লক্ষ কুড়ি হাজার টাকা, পার্টির লোক গিয়ে বলতে লাগলো মিষ্টি খরচ তোমার থেকে আমি নেব মাত্র কুড়ি হাজার টাকা।
তিরিশ পর্যন্ত গেছে? আমি তাহলে তো কম বলেছি নাকি? মিষ্টি খেতে কুড়ি হাজার টাকা লাগে? সর্বনাশ। ও সোনামানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, আল্লাহ নবীর দেখা স্বপ্ন, ওই রক্ত নহরে ঘুষখোর দিগকে ওইভাবে ডোবানো হবে, আর সুদখোর দিগকে ওইভাবে ডোবানো হবে। তারা চাইবে খিচড়ে কুচড়ে খিচড়ে কুচড়ে সাঁতার দিয়ে সাঁতার দিয়ে তারা যখন কিনারায় আসতে চাবে, না না, তাদেরকে আসতে দেওয়া হবে না। আবার রাসূলুল্লাহকে লক্ষ্য করে বলতে লাগলো, হুজুর আপনার উম্মাত উম্মাতি সুদখোর আর ঘুষখোরদের জন্য ওই রকম ব্যবস্থা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। যাই হোক, বক্তব্য আজকে একদম শর্ট টাইম। আমার কথা বুঝতে অসুবিধা হচ্ছে আপনাদের নাকি? বুঝতে পারছেন তো? তা যাই হোক, এই হাদিসটির ফুল ব্যাখ্যা দিতে গেলে অনেকটা সময়ের প্রয়োজন। রসুলুল্লাহ ওই যে গাছটা দেখতে পেলেন, আমি বললাম কি কোরআন শরীফ শিক্ষার ব্যাপার আছে। রসুলুল্লাহ ওই যে গাছটা দেখতে পেলেন, ওই গাছটাতে যে গোড়ায় যিনি বসে আছেন উনি হলেন জাতির পিতা, জাতির জনক হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আমাদের ছোট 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 বাচ্চাগুলো যারা চলে যায় তাদেরকে তিনি কোরআনের শিক্ষা দিতে থাকে। কিয়ামতের দিন আমাদের ওই বেগুনা মাসুম সন্তানগুলো কোরআনের হাফেজা আলেমা হয়ে কিয়ামতে উঠবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ছোট ছোট বাচ্চা মারা গেলে আমরা খুব দুঃখ করি, কান্নাকাটি করি, তাই না? কিন্তু না, ওরাই হবে নাজাতের ওসিলা, আমাদের নাজাতের ওসিলা। যাই হোক, আমার বক্তব্য সময় একদম খুব অল্প বেঁধে দিয়েছে, তাই আর বেশি লম্বা চওড়া নয়। আমি আর শেষ ঠিক টপে যেতে পারলাম না, যেহেতু রাত অনেক হয়েছে, পরবর্তী বক্তা এসে গিয়েছে, অল্প সময়। তো আপনাদের কাছে আল্লাহর ঘর মসজিদের জন্য কিছু হাত পাতবো, একটু দেবেন? আমার নিজের জন্য নয়, নিজের জন্য নয়, আল্লাহর ঘর মসজিদের জন্য। আল্লাহর ঘর মসজিদের জন্য দান করে গেলে এটা হলো সাদকায়ে জারিয়া। আমি আপনি কবরে চলে যাব, কবরে শুয়ে শুয়েও কিয়ামত পর্যন্ত ওই নেকিটা পেতে থাকবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। দুনিয়ার ব্যাংকে দিলে যেটা বাড়ে ওটার নাম হলো সুদ, ওটা খাওয়া হারাম। আমি কিন্তু মুফতি সাহেব না, আপনারাই বললেন হারাম, আমি ফতোয়া দিইনি, আপনারাই বললেন হারাম। তবে আল্লাহর ব্যাংকে জমা দিলে, মসজিদ ঘরের জন্য, মাদ্রাসা ঘরের জন্য জমা দিলে, ওটা যখন দেওয়া হবে কিয়ামতের দিনে পাহাড় পাহাড় বাড়িয়ে দেওয়া, ওটা আমার আল্লাহ আমাদের জন্য হালাল করে দেবে। বান্দা বান্দি বলতে থাকবে যে এতগুলো নেকি আমার কোথা থেকে এলো, আমি তো দু ওয়াক্ত নামাজ পড়েছি। আল্লাহ বলবে তোমার ওই সাদকা জারিয়ার নেকিগুলো পৌঁছে দেওয়া হলো। জোরে বলুন সুবহানাল্লাহ। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? একটু সুবহানাল্লাহ হবে না? আনসার মিয়া বলুন জিন্দাবাদ, দু হাজার টাকা বলুন মারহাবা। নজরুলের নামে তিনি দু হাজার টাকা দান করেছে, যিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছে। ও রব্বুল আলামিন আল্লাহ, আনসার নামের বান্দা আপনার কামু মণ্ডল পাড়ায় ছিল, আর ছিল বলে নজরুলের নামে দু হাজার টাকা দিল। আল্লাহ কবুল করুন, কবুল করুন এই আনসার ভাইয়ের দান, আর হাসর মাঠে পাইয়ে দিও আল্লাহ মহা ও সম্মান। আল্লাহ কবুল করুন, কবুল করুন আনসার ভাইয়ের দান, ইহকাল পরকালে দিও গো সম্মান। আল্লাহ কবুল করুন, কবুল করুন আনসার ভাইয়ের মনের কামনা, আর নবী রওজা না দেখিয়ে মৌত দিও না। সকলে বলি আল্লাহুম্মা আমিন। একটু তাড়াতাড়ি দিয়ে দেন। বদমিয়া বলুন জিন্দাবাদ, এক হাজার টাকা বলুন মারহাবা। ও রব্বুল আলামিন আল্লাহ, বদমিয়া নামে আপনার বান্দা এই গ্রামে ছিল, ছিল বলে একটি হাজার আল্লাহ আপনার ঘরে দিল। আল্লাহ কবুল করুন, কবুল করুন বদমিয়া দান, ইহকাল পরকালে দিও গো সম্মান। আল্লাহ কবুল করুন, কবুল করুন বদমিয়ার মনের আশা, আর হাসর মাঠে পাইয়ে দিও নবীর ভালোবাসা। ও রব্বুল আলামিন আল্লাহ, মাসিদুল নামে আপনার বান্দা এই গ্রামে ছিল, আর ছিল বলে আপনার ঘরে পাঁচশো টাকা দিল। আল্লাহ কবুল করুন, কবুল করুন মাসিদুল ভাইয়ের দান, এহ কালো পরকালে দিও গো সম্মান। সকলে বলে আল্লাহুম্মা আমিন।
একটু বলেন, তাড়াতাড়ি বলে দেন, সময় একদম অল্প, সভাপতি সাহেব বলে দিয়েছে। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, আসতো ভেসে হজরতে বেলালের মধুর আজান। সুবহানাল্লাহ। সেন্টু বলুন জিন্দাবাদ, এক হাজার টাকা বলুন মারহাবা। ও রব্বুল আলামিন আল্লাহ, সেন্টুর মায়ের মুরব্বী যারা কবরস্থ হয়েছে, আমার ভাইয়ের আরো যারা দান করেছে, তাদের মায়ের মুরব্বী যারা কবরস্থ হয়েছে, আল্লাহ তাদের কবরে আযাবকে মাফ করে দেন। আল্লাহ পাক, আমি মুসাফির হালাতে দোয়া চাই, আমার নবী জানিয়েছে মুসাফিরের দোয়া আমার আল্লাহ ফিরিয়ে দেন না, মুসাফিরের দোয়া আমার আল্লাহর দরবারে কবুল হয়। আল্লাহ নবী জানিয়েছে তিনজন ব্যক্তির দোয়া আমার আল্লাহ ফিরিয়ে দেন না। নাম্বার ওয়ান, আমার নবী জানিয়েছে বাপ মা যদি দোয়া করে ওই সন্তানের জন্য বাপ মায়ের দোয়াটা আমার আল্লাহ ফিরিয়ে দেন না। দ্বিতীয় নম্বরে আমার নবী বললেন মুসাফিরের দোয়া আমার আল্লাহ ফিরিয়ে দেন না। তৃতীয় নম্বরে আমার নবী বললেন মজলুমের দোয়া আমার আল্লাহ ফিরিয়ে দেন না। ও রব্বুল আলামিন, আল্লাহ আমি মুসাফির দোয়া করে যায়, আপনার যে বান্দারা দান করে যায়, এদের সম বিপদ আপদ মুসিবত থেকে আপনি হেফাজত করবেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। দেখেছেন মা বোনেরাও দান করেছে। আল্লাহ রোজিনা নামে তোমার বান্দি এই গ্রামে ছিল, আর ছিল বলে তোমার ঘরে একটি হাজার দিল। আল্লাহ কবুল করুন, কবুল করুন রোজিনা বুবুর দান, এহ কালো পরকালে দিও গো সম্মান। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আরো একজন ব্যক্তি আল্লাহর ঘর মসজিদের জন্য একটা কোরআন মাজিদ দান করেছে, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক তার দানকে কবুল করে নেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। ও সোনামানিকেরা, আল্লাহর নবী ফাতেমাকে যখন শ্বশুর বাড়ি পাঠিয়েছিল, কোরআন মাজিদ দিয়ে পাঠিয়েছিল আর বলেছিল, মা আমি দুনিয়া সব কিছু তোমার কাছে দিয়ে দিয়েছি।
মা বোন, আমার সোনামণি মা বোনেরা, সোনামণি বললে আবার গন্ডগোল আছে, সোনামণি তো এখন বাজারে ভাইরাল, তাই না? মুরব্বিও বলার মতো নেই, মুরব্বি আর সোনামণি খুব ভাইরাল এখন বাজারে। আমি আসতেছি, গাড়ি তো এখানে প্রচন্ড জাম, আমাকে দেখে কয়েকটা ছেলে মুরব্বি মুরব্বি উহু উহু করছে, বুঝলেন? ওরা সে বাংলাদেশে সে ভাইরাল, সে মুরব্বি মুরব্বি উহু উহু শুরু করে দিয়ে, কি সর্বনাশ বলেন তো। মা বোন, সোনামণি মায়েরা, এ রাতের বেলা তাহাজ্জুদের সময় এসেছে, তাহাজ্জুদের সময়ে আপনারা আল্লাহর রাস্তে কিছু কমিটির ছেলেরা যাচ্ছে, আপনারাও দিতে থাকেন। ও সোনামানিকেরা, আমার নবী বলেছেন আমার আল্লাহ গোপন গোপনিয়াতকে পছন্দ করেন। আমার আল্লাহর একজন বান্দা নামটুকু গোপনে রেখে দিয়ে পাঁচ হাজার টাকা মসজিদের জন্য দান করেছে। আমার আল্লাহ ওই পাঁচ হাজার টাকা কবুল করে নেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন গোপনে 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 তার দুনিয়ার সম মুসিবত, আখিরাতের সম মুসিবত, কবরের সম মুসিবত থেকে হেফাজত করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। রফিকুল ইসলাম ভাই বলুন পাঁচশো টাকা, বলুন জিন্দাবাদ। আরো একজন গোপনে দশ বস্তা সিমেন্ট, বলুন মারহাবা। আল্লাহ যে নামটা গোপন রেখেছে তাকে যেন গোপনে গোপনে, এবং যারা আরো দান করছে, আমি মুসাফির আজকে দোয়া করে যে আল্লাহ সকলকে যেন এই দানের ওসিলায় তার দয়া জান্নাত নসিব করে দেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। কেউ ফিরবেন না, যেমন ক্ষমতা আছে দিনে আল্লাহ তো পঙ্গু করে বানাতে পারতো আমাদেরকে। নামটা কি? পিন্টু শেখ। পাঁচ বস্তা সিমেন্ট। পিন্টু শেখ বলুন জিন্দাবাদ। পিন্টু শেখ বলুন জিন্দাবাদ। নগদ পাঁচশত টাকা এবং পাঁচ বস্তা সিমেন্ট ওয়াদা করলেন আল্লাহর ঘরে দেওয়ার জন্য। আল্লাহ যেন তার দানকে কবুল করে নেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। শফিকুল শেখ পাঁচশো টাকা বলুন মারহাবা। শফিকুল শেখ বলুন জিন্দাবাদ। ও রব্বুল আলামিন আল্লাহ, আমি মুসাফির আপনার কাছে দোয়া চাই। আল্লাহ পাক আপনার যে বান্দা বান্দিরা দান করে যায় আল্লাহ আপনার ঘরের জন্য, আল্লাহ এই ঘরটা কিয়ামতের দিনে তাদের নাজাতের জন্য ওসিলা বানিয়ে দেবেন। আল্লাহ পাক এ দানটা তাদের নাজাতের ওসিলা বানিয়ে দেবেন। আল্লাহ পাক দুনিয়ার যত রোগ ব্যাধি আছে আল্লাহ সম রোগ ব্যাধি থেকে হেফাজত করবেন। আল্লাহ শত্রু শত্রুতা থেকে হেফাজত করবেন। ও আলামিন আল্লাহ, আমি মুসাফির দোয়া করে যাই, এ সমস্ত ভাইয়েরা যারা পাঁচশো হাজার দু হাজার পাঁচ হাজার দান করে যায়, আল্লাহ দানগুলোর ওসিলায় তাদের পকেটগুলোকে ভরে দেবেন, আল্লাহ তাদের মালে ভরে দেবেন, আল্লাহ তাদের বাড়িগুলোতে আপনার রহমত দিয়ে ভরপুর করে দেবেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সকলে একটু বলুন, মিনার হোসেন বলুন জিন্দাবাদ। দু বস্তা সিমেন্ট বলুন মারহাবা। ও রব্বুল আলামিন আল্লাহ, তোমার বান্দা মিনার হোসেন এই গ্রামে ছিল, আর ছিল বলে মসজিদের জন্য দু প্যাকেট সিমেন্ট দিল। আরো একজন নাম গোপন রেখে পাঁচশো টাকা দিয়েছে, বলুন মারহাবা। পাঁচশো টাকা বলুন মারহাবা। আল্লাহ গোপনে গোপনে প্রকাশ্যে প্রকাশ্যে আপনার বান্দা বান্দিরা দান করে যায়, আল্লাহ দানগুলোকে বেকার দেবেন না, আল্লাহ মুসাফিরের দোয়াকে ফিরিয়ে দেবেন না, আল্লাহ এদের কঠিন রোগ দেবেন না, আল্লাহ আল্লাহ এদের সমূহ খাবাতে কষ্ট দেবেন না, আল্লাহ পড়াতে কষ্ট দেবেন না। আল্লাহ আমি অধম গুনাহগার, কিন্তু নবী বলেছে মুসাফিরের দোয়া কবুল হয়, আমি মুসাফির খালাতে দোয়া চাই। আল্লাহ যারা তোমার ঘরের জন্য দান করে যায়, এ দানগুলোকে বেকার দেবেন না আল্লাহ, এ দানগুলোকে কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আল্লাহ আপনি তো নিজেই জানিয়েছেন, যেদিন বাপ বেটাকে চিনতে পারবে না, সেই কঠিন দিনেতে আল্লাহ নাজাতের ওসিলা বানিয়ে দেবেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। একটু বলুন একটু তাড়াতাড়ি করে। আল্লাহ চাইলে পঙ্গু করে বানাতে পারত, কিন্তু আল্লাহ আমাদের সুস্থ সবল রেখেছে। মনে করুন দিনে দু বছরে দুদিনের রোজের দাম মসজিদের জন্য দিচ্ছে, বছরে দুটো দিনের রোজের দাম। এখন তো রোজের দাম পাঁচশো টাকা মনে হচ্ছে চলে নাকি এলাকায়? পাঁচশো টাকা চলে তো রোজ। পাঁচশো টাকা মানে দুদিনের রোজের দাম, হাজার টাকা দুদিনের কাজের দাম যদি আল্লাহর ঘরের জন্য দেওয়া হয়, রসুল বলছে ওটা সাদকা জারিয়া, ওটা আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত আমার আপনার কবরে নেকি দিতে থাকে। তাই একটু বলুন মা বোনেদের কাছে গিয়ে, মা বোন আপনারা একটু বেশি বেশি করে দেন। আল্লাহ নবী সাহাবা হযরত আবু বকর রাসূলুল্লাহ মসজিদের জন্য বললেন, সমস্ত সাহাবারা তাদের থেকে সবগুলো কি এনে এনে জড়ো করে দেয় রসুলের কাছে মসজিদের জন্য। তারা তাদের জীবনের উপার্জনের বেশি বেশি অংশটুকুই মসজিদের জন্য দান করে দিয়েছে, কারণ আমার রসুল বলেছে মসজিদের জন্য দিতে, তাই তারা তাদের জীবনের সব কিছু দিনের রাস্তা দিয়েছে। এমনকি কোন একদিনে আবু বকর তার জীবনের সমস্ত কিছুকে রসুলের কদমে এনে দিয়ে দিলেন এবং রসুলুল্লাহ বললেন, আবু বকর তোমার ঘরে কিছু রেখে এসেছো? আবু বকর বললেন যে আমি আল্লাহ এবং আল্লাহর রসুলকে রেখে এসেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ।
এমন একিন, এমন দিল আমাদের আছে? টাকা দিলে আমরা মনে করে কমে যায়, কিন্তু আমার আগের বক্তা বলছিলেন টাকা দান করেছিল ক টাকা? ছ টাকা। এই তো ওয়াজ সব মনে আছে আপনাদের। দান করেছিল ছ টাকা, দিল কত আল্লাহ? তিনশো টাকা। আগের বক্তা বলছিল না? তাহলে আল্লাহ চাইলে আমরা বীজ বপন করে ধান কটা? একটা ধানতে গাছ হয় কটা? একটাই তো নাকি? একটা। কিন্তু ওতে আল্লাহ কি আমাদের একটাই দেয়? বহু দিয়ে দেয়। ওতে আল্লাহ বহু দিয়ে দেয়। তাই আল্লাহ ভান্ডারে যখনই জমা দিয়ে দেওয়া হবে, আল্লাহ তার মালকে বাড়িয়ে দেবে, তার জানকে সুস্থ রেখে দেবে। তাই দেরি না করে একটু তাড়াতাড়ি বলুন। দাতাগণের মাতা পিতা, দাতাগণের মাতা পিতা, আল্লাহ সুখে রেখো কবরে। দাতাগণের মাতা পিতা, আল্লাহ সুখে রেখো কবরে। নূরের তাজ পরিয়ে আল্লাহ উঠি ও কাল হাসরে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। একটু বলেন। আর কেউ নেই? আপনারা আপনারা কেউ দেবেন না একটু? পাঁচশো করে একদিনের রোজের দাম, একদিনের দাম দিতে পারেন। মুসাফির দোয়া করে যাব আল্লাহ যেন আপনাদের মহামারী বিপদ সমস্ত কিছু থেকে, সমস্ত রোগ থেকে হেফাজত করে। একটু বলেন, একটু বলেন। আমি আপনাদের প্রধান বক্তা এই মুর্শিদাবাদের সুনামধন্য মুফতি সাহেব হুজুর, তিনি আসবেন। দু একটা কথা আপনাদের বলেছি, আপনারা কেউ রাগ টাগ করেছেন নাকি? রাগ টাগ করেছেন? রাগ করেননি তো? যদি রাগ করে থাকেন আল্লাহর রাস্তে ক্ষমা করে দেবেন, আমার জন্য দোয়া করবেন। আমি দোয়া করি আল্লাহ আপনাদের সকলকে এবং আমাকে বলা এবং শোনার থেকে বেশি আমল করার তৌফিক দেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনাদের এবং আমাকে আমল করার সঙ্গে সঙ্গে আমাদের মৌতের সময়টা যেন ইমানি হালাতে মৌত নসিব করে, সকলে বলে আল্লাহুম্মা আমিন। মা বোনেদের এখান থেকে অনেক টাকা এসেছে, সবাই কম কম করে বেশ টাকা। আর তারা কত দেবে? আগের হুজুরকে দিল, আমাকে দিল, আবার প্রধান বক্তা আসছেন, তানাকেও কিছু কিছু মানুষ আছে, তানার ভালোবাসার মানুষ, তারা দেবে।
অনেকে আছে তানার ভালোবাসার মানুষ তানাকে দেবেন, নিয়ত করে রেখে দিয়েছে। অনেকে আছে, অনেক জলসাতে দেখি যে এক একজন বক্তার এক একজন ভালোবাসার মানুষ আছে, তাই না? তানার ভালোবাসার মানুষ যারা আছে তানাকে আবার দেবেন, আল্লাহর ঘরে তানার হাত দিয়ে দেবেন। আল্লাহ সকলের দানকে কবুল করে, সকল বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আপনার বান্দা বান্দিরা, ও রব্বুল আলামিন, আল্লাহ আপনার বান্দা বান্দিরা যে যা আশা নিয়ে দান করেছে আল্লাহ দানগুলোকে কবুল করে নিন। আল্লাহ তার মনের তাদের মনের নেক আশা নেক মাকসাদ নিয়তগুলোকে পুরা করে দিন। আল্লাহ পাক রোগ শোক যারা বেদি থেকে হেফাজত করুন। আল্লাহ পাক মরণের আগ পর্যন্ত রুজিতে অভাব দেবেন না। আল্লাহ খাওয়া পড়াতে কষ্ট দেবেন না, কঠিন রোগ ব্যাধি দিয়ে ফেলে রেখে দেবেন না। আল্লাহ মরণের সময়ে বেঈমান হালাতে মওত দেবেন না। আল্লাহ দাতাগণের মাতা পিতাকে কবরে কষ্ট দেবেন না। আল্লাহ পাক কবরে দাতাগণের মাতা পিতাকে জান্নাতের বিছানা বিছিয়ে দিন, জান্নাতের খানা আপনি পৌঁছে দিন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আর কেউ নেই? একটু হবে না? ভাই বলছে আর হবে না, মানে সন্ধ্যা থেকে দিচ্ছে তো, আর লোক এমনি সব রাত হয়ে গেছে, মানে পালিয়ে গেছে। আমি এর আগে একবার এখানে এসেছি, গত বছর আগের বছর সম্ভবত এই মাঠেই হয়েছিল জলসাটা, গত বছরের আগের বছর এসেছি। সে সময় আজকে তো কিছু মানুষ আছে, সেদিনে শেষবেলা আমাকে সময় দিয়েছিল, মানে আরো কম মানুষ ছিল, আরো কম মানুষ, মানে রাত হয়ে গেলে আমরা সবাই সবার জন্য ব্যস্ত হয়ে যায়, তাই না? কিন্তু সন্ধ্যাবেলাতে এত ভিড় ছিল রাস্তাটায়, ট্রাফিক পুলিশ দিলে ভালো হতো। ঠিক বলছি না ভুল বলছি? ট্রাফিক পুলিশ দিলে ভালো হতো, রাস্তাটায় এত জ্যাম ছিল। আমার গাড়িটা মনে হয় আপনার ইসলামপুর ওখান থেকে নিয়ে এ পর্যন্ত আসতে যা সময় লেগেছে, এই একটুখানি পারার তার থেকে বেশি সময় লেগে গেছে, এত জ্যাম। ছেলেগুলো খুব ভালো কমিটির ছেলেরা, ওরা সাইড করে সাইড করে নিয়ে পৌঁছালো। কিন্তু এই যে রাস্তায় ভিড় যতটা, যদি জলসাতে ততটা লোক হতো। তবে আমি প্রায় জায়গায় দেখেছি পুরুষদের থেকে মহিলাদের প্যান্ডেলগুলোতে বেশি ভিড় হয়, এরা ওয়াজ নসিহতের মজলিসে বেশি পৌঁছায়। আল্লাহ তাদেরকেও কবুল করে নেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আপনাদের প্রধান বক্তা হুজুর এসেছেন, যেহেতু বলবো না হুজুরকে বলবো, যেহেতু সভাপতি সাহেব আছেন তিনি বলবেন, ঘোষণা দেবেন, মুফতি সাহেব আসছেন। আল্লাহ আমাদের সকলকে আমল করার মতো তৌফিক দান করে, সকল বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত উলামায়ে আহলে সুন্নাত হযরত আল্লামা মাওলানা মুফতি আহমদ রাজা সামদানি সাহেব। নারে তাকবীর, নারে রিসালাত। আপনারা একটু দাঁড়িয়ে যান, একটু দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা।